হ্যালো বন্ধুরা, কেমন আছে সবাই? একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের সকলের জন্য। এটা ছিল কার্তিক মাস, আর কার্তিক মাসের প্রতিটা দিন কিন্তু নগর কীর্তনের জন্য বের হয়েছিল আমাদের পাড়া থেকে। এবং আজ ছিল কার্তিক মাসের শেষ দিন, তো এই শেষ দিনেও কিন্তু নগর কীর্তনের জন্য বের হয়েছিল এবং বের হয়েছিল না, আমরা সবাই বের হয়েছিলাম। তো এনাদেরকে আমাদের বাড়িতে আসার জন্য আমরা আমন্ত্রণ করেছিলাম, যাতে আমাদের বাড়িতে এসে একটু হরে কৃষ্ণ মহানাম সংকীর্তন এনারা ছড়িয়ে দিয়ে যান। এই যে এনারা আসার আগে এনাদেরকে ফুলের মালা পরিয়ে বরণ করে নেওয়া হচ্ছে এবং এনারা আমাদের বাড়িতে প্রবেশ করছে। বহু মানুষ যারা এসেছিল নগর কীর্তনের জন্য বের হয়েছিল এবং প্রত্যেকে আমাদের প্রভুজি মাতাজি এটাই আমাদেরকে বলতে হয়। তো দেখো অনেক মাতাজিরা এসছে, অনেক প্রভুজিরা এসেছেন যারা হরে কৃষ্ণ মহানাম সংকীর্তন ছড়িয়ে দিচ্ছেন প্রতিটা মানুষের কানে কানে, প্রতিটা মানুষের বাড়িতে এবং রাস্তায় রাস্তায় কিন্তু হরে কৃষ্ণ মহানাম সংকীর্তন ছড়িয়ে দিচ্ছে। দেখো কত মানুষ যারা এই সময় ভোর 5টার সময় কত মানুষ যারা বেরিয়ে পড়েছে নগর কীর্তনে। আমরাও গেছিলাম নগর কীর্তনে। তোমরা শুধু দেখো কত মানুষ। যেহেতু কার্তিক মাসের শেষ আর এটা আজ ছিল রাস পূর্ণিমা, ভীষণ ভালো একটি দিন। দেখতেই পাচ্ছ কত মানুষ। ভীষণ ভালো লাগছিল যে আজকের দিনে বেরিয়েছি। প্রতিটা দিন হয়তো বেরোলে আরও আরও ভালো লাগতো, সেটা হয়ে ওঠেনি। এত ভীষণ ভালো একটি দিন কাটালাম আজকে। আর একজনের বাড়িতে গৃহপ্রবেশ করেছিল তারা একদম নতুন বাড়ি, সেখানেও কিন্তু হরে কৃষ্ণ মহানাম সংকীর্তনের জন্য তারা আমন্ত্রণ করেছিল। তো নগর কীর্তন শেষে আমরা কিন্তু ফিরে এলাম, যেখান থেকে নগর কীর্তন শুরু হয়েছিল সেখানেই, ঠিক আমাদের পাড়াতেই, আমাদের বাড়ির পেছন বাড়িটা এটা। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থেকো। আর পরবর্তী ভিডিও অবশ্যই তোমাদের সকলের জন্য নিয়ে আসবো। হরে কৃষ্ণা হরে কৃষ্ণা কৃষ্ণ কৃষ্ণা হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। সবাই ভালো থেকো। টাটা।